এই সবে খেলাম, খাওয়া দাওয়া করে বিছানায় এসে একটু মানে দেখো বসেছি, তাতেই যেন হাঁপিয়ে যাচ্ছি। না খেলে তো উঠতে বসতে পারিনি, আর না খেলেও মানে হবে না এই অবস্থায়। তো একটা প্রেগনেন্ট মানুষের যে এই অবস্থায় এত কষ্ট, মানে কেউ করে দেবে মুখের সামনে যেন ভালো হয়, আর আমার এমন কপাল সেই মানুষও নেই। আর তোমার দাদাভাই ও ব্যস্ত, ও থাকে ঘরে, বলবো না যে করে দেয় না, বাড়িতে থাকলে মুখের সামনে খাবার করে দেয়, কি বলো তো বন্ধুরা। এবার কাজে না বেরোলেও তো হবে না বলো। আর আমার দেখো এত রোগা হয়ে গেছি, এত রোগা হয়ে গেছি, দেখো তোমরাই দেখো, তোমাদের দিদিভাই কি বৌদি, মানে এত রোগা হয়ে গেছে আগের আর এখন অনেকটা, মানে কি বলবো, অনেকটা চিনতে পারছো কিনা জানি না। যাই হোক, আমার শরীর অতটাও ভালো নয়। কালকে সারা রাত পেটের যন্ত্রণা হয়েছে, ঘুমোতে পারিনি। আর যদি বা ভোরবেলা একটু ঘুমালাম, তো দাদাভাই বলছিল যে কাজে যাবে না, কিন্তু তখন তো মানে শরীরটা না ফ্রেশ লাগছিলো, নাহলে ওকে বলতাম যে থেকে যাও, ও যেতে চায় না আজকে, কিন্তু আমিই পাঠালাম যে চলে যাও। আর দেখো এই যে বসে আছি, হাঁপাচ্ছি গো। তো যাই হোক, আমি অনেকদিন ভিডিও দিচ্ছি না, শরীরের এরকম অবস্থা, কি ভিডিও দেবো বলো তো তোমাদেরকে। শর্ট ভিডিও মাঝে মাঝে একটা করে দিচ্ছি, দুটো একটা করে ছাড়ছি, তো তাতে তোমরা দেখছো না আমি জানি, আগের মতো আমাকে সাপোর্ট করছো না, ভালোবাসা দিচ্ছ না, কেনই বা করবে বলো। আমিও তো কারো ভিডিও দেখার সময় পাচ্ছি না। আর সত্যি কথা বলতে আর সেইভাবে আমি মানে ফোনটা অতটা মানে ঘাঁটি না। এই যে বিছানাটা দেখছো, শুধু ধুস ধুস করে এসে শুয়ে পড়ি, দুটো রান্না করব, রান্না করে এসে ধুস ধুস করে এসে শুয়ে পড়বো। আর আমাদের ঘরটা এখনও প্লাস্টার হয়নি দেখো, মানে আর বছর করা হয়েছিল, আর এই বছর একটার পর একটা যদি ধাক্কা আসে কীভাবেই কী করবে বলো। আর তোমার দাদাভাই একা খাটে, একা খেটে কতই বা কত কী করবে, যতটুকু সামর্থ্য ততটুকু করেছে, করছে। যাই হোক, তোমরা পাশে থেকো, একদিন ঠিক করব। যে আসছে পৃথিবীতে সুস্থভাবে ভালোভাবে যেন আসে, আশীর্বাদ করো আমাকে। আর বোঝোই তো যে প্রেগনেন্সি কতটা কষ্ট। যাই হোক, কথা বলছি হাঁপিয়ে যাচ্ছি, তোমাদের সাথে একটু অল্প কথা বললাম, শোনালাম যে আমার শরীরটা ভালো নেই। আর আমাকে দেখেই তোমরা বুঝতে পারবে যে আগের থেকে কেমন হয়ে গেছি আমি।